যাই হোক, অনলাইনের ভিডিওগুলো অনেক সুন্দরই হয়।
আপা আপা কয়টা বাজে একটু দেখবেন?
বিকেল তিনটা বাজে। কেন, কোনো সমস্যা?
কি তিনটা বাজে গেছে? আল্লাহ, আজকে আমার গার্লফ্রেন্ড আসার কথা।
কি ফকিরের আবার গার্লফ্রেন্ড?
যাই হোক, ব্যাগের থেকে সবকিছু বাইক করে ব্যাগটা ফালাই দেই। আমার গার্লফ্রেন্ড আসার আগেই আমার গার্লফ্রেন্ড আসার আগেই সবকিছু রেডি রাখতে হবে। আবার আইসা দেখলে মাইন্ড করবো।
কি আইফোন, এতগুলো টাকা, দামি ক্যাপ, ও মাই গড, এটা আমি কি দেখতেছি? এই ভিখারির বাচ্চা ভিখারি, তোর কাছে এই দামি আইফোন, এতগুলো টাকা, এই ক্যাপ দামি কোথায় পেলি?
আরে কি বলেন আপু, কখনো কি নিজের চোখে আইফোন দেখেন নাই?
হ্যাঁ দেখেছি তো, কিন্তু ভিখারির কাছে দামি একটা আইফোন, সেটা দেখে তো অনেক অবাক লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি বলতাছি আজকে আমার গার্লফ্রেন্ড আসার কথা, কোন দিক দিয়ে যে আসে।
ওই তুই কি আমার সাথে মজা নিতাছস? ভিক্ষুকের আবার গার্লফ্রেন্ড আছে? আর এটা তো আমার মোটেই বিশ্বাস হচ্ছে না।
আরে কি বলেন, আমি প্রতিদিন এক লাখ টাকা করে ইনকাম করি।
কি এক লাখ টাকা? আচ্ছা তুই সত্যি করে বলতো তুই কি কাজ করস? আর আমার তো একদমই বিশ্বাস হচ্ছে না। তুই সত্যি করে একটা কথা বলবি, তুই এক লাখ টাকা কিভাবে ইনকাম করিস? আর আমিও তোর মতো প্রতিদিন এক লাখ টাকা ইনকাম করতে চাই।
আরে আপু, আমি এক জায়গায় বসে প্রতিদিন ভিক্ষা করি, ওই জায়গায় এক লাখ টাকা ইনকাম হয়।
কি পাবে সেটা তো আমাকে বলবি।
আরে পরে বলতেছি, এগুলো আগে দাও, আমার গার্লফ্রেন্ড আসবে।
আরে আপনি কোথায় যাচ্ছেন? আপনি না সবকিছু আমাকে বলে যাবেন।
আরে চুপ থাকো, কেন চিল্লাচিল্লি করতেছে, সবাই তো যাই না যাবো গা। আরে সত্যি বলতে আমি যে জায়গায় ভিক্ষা করি ওই জায়গায় কেউ জানে না, ওইখানে প্রতিদিন এক লাখ টাকা করে ওঠে।
আরে তুই কি বলস, তুই প্রতিদিন এক লাখ টাকা ইনকাম করস, আর আমি যেখানে জব করি সেখানে তো মাসে তিরিশ হাজার টাকাও পাই না। সত্যি বলতে আমি যদি প্রতিদিন এক লাখ টাকা ইনকাম করতে পারি না, তাহলে আমার জীবনে সব স্বপ্ন পূরণ করতে পারবো। প্লিজ তুই সত্যি করে বল না, তুই কিভাবে এক লাখ টাকা ইনকাম করস দৈনিক?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তো ছেলে মানুষ, প্রতিদিন এক লাখ টাকা করে পাই। আর শুনো, তুমি তো মেয়ে মানুষ, তুমি তো চাইলে প্রত্যেকদিন চল্লিশ পঞ্চাশ লাখ টাকা কামাইতে পারবা।
কি চল্লিশ পঞ্চাশ লাখ টাকা? প্লিজ তুই আমাকে অপশনটা বলে দে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওড়নাটা তোমার মাথায় পেঁচাও আর মোবাইলটা আমাকে দাও।
এই নাও ফোন। আর ওর কথা মতো উন্নাটা ভিক্ষুকের মতো পেছায় নেই দাঁড়া।
চলো চলো তাড়াতাড়ি আমার সাথে। যাই হোক, সামনে ওকে বসা দে। এই এখানে বসো, তুমি সুন্দর করে বসো, একদম ভিক্ষুকের মতো। দেখো এখন তোমাকে ভিখারি মনে হচ্ছে, এখানে ভিক্ষা করো মনোযোগ দিয়ে।
কি বলো তুমি, আমি এখানে বসে ভিক্ষা করে দৈনিক এক লাখ টাকা ইনকাম করতে পারবো তো?
তুমি কি পাগল হয়ে গেছো? আমি তো প্রতিদিন এক লাখ টাকা পাই, আর তুমি তো মেয়ে মানুষ, তুমি তো ইনোসেন্ট, একদম ভিখারির মতন লাগতাছো। আর সত্যি বলতে এক লাখ তো দূরের কথা, তুমি পঞ্চাশ ষাট লাখ টাকা পাইবা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আর যাই হোক, তুমি কিন্তু এইখান থেকে লড়ো না, এইখানে ভিক্ষা করো চুপচাপ, একদম ভদ্র মেয়ের মতো।
আচ্ছা ঠিক আছে, বাই বাই। কেউ আছেন আশেপাশে? আমি খুব গরিব মানুষ, আমার খুব ক্ষুধা লাগছে, কেউ আমার দয়া করে কয়েকটা টাকা দিয়ে যাবেন? দাঁড়া, এই ভাইয়া দুইটাদেরকে ধরি। ভাইয়া দাঁড়ান দাঁড়ান, আমি সকাল থেকে কিছুই খাই না, আমার কয়েকটা টাকা দিয়ে যাবেন?
আরে ফকিনির বাচ্চা, তুই আমাকে কিভাবে টাচ করলি তোর এই নোংরা হাত দিয়ে? আর যাই হোক, তুই কি রাস্তাঘাটে ভিক্ষা করতে বসছস না মানুষের সাথে বিয়াদবি করার জন্য বসছস?
না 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 না, আমি কারোর সাথে বেয়াদবি করি না, আমার খুব ক্ষুধা লাগছে, আমি তো খাবারের জন্য আপনার কাছে হাত পাচ্ছি।
আচ্ছা তুই খাবার খাস না দেখে তুই আমার গায়ে হাত দিবি?
আরে উনি আমার গায়ে হাত তুললো কেন?
তো তো ছোট লোকের বাচ্চা, ছোট লোকই থাক, বড় লোক হতে আসিস কেন?
আপনি পুরুষ মানুষ হয়ে আমার গায়ে হাত তুললেন, আমি তো খাবারের জন্য আপনার কাছে হাত পেতেছিলাম।
চোপ ফকিনের বাচ্চা, তুই আমার বড় ভাইকে টাচ করছিস, আবার আমার বড় ভাইয়ের মুখে মুখে তর্ক করস।
না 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 ভাইয়া, আমি আপনার গায়ে টাচ করতে চাই না, আমার ক্ষুধা লেগেছে তাই আপনার হাতটা ধরেছি।
চোপ ফকিনির বাচ্চা, ভদ্রতার আড়ালে তুই আমাকে টাচ করস।
স্যার আপনি তো আমার সাথে বেয়াদবি করতেছেন, আমি তো একটা মহিলা মানুষ, আপনি কিভাবে আমার কাপড় নিয়ে টানাটানি করতেছেন?
বাহ বাহ, ভালোই তো চলতেছে। কিরে পায়া গেছোস তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা?
তুমি তুমি না বললে আমি এখানে বসলে প্রতিদিন এক লাখ টাকা ইনকাম করতে পারবো, কিন্তু এখানে তো কোনো ইনকামই হচ্ছে না, উল্টাই লোকগুলো এসে আমার গায়ে হাত তুললো। আমি যে একটা মহিলা মানুষ, ওনারা তো এটা মনেই করতেছে না।
ও আচ্ছা, আমি কি বোকা নাকি? আর তুমি কি বোকা নাকি যে একদিনে কেউ চল্লিশ লাখ টাকা পাবে? আর এটা তো আমাদের একটা প্ল্যান ছিল যাতে তোমার একটা শিক্ষা দিতে পারি, জানো তোমার ভুলটা বুঝতে পারো।
মানে কি শিক্ষা দিতে চাচ্ছ তোমরা?
মানে তুই যে সকালে একটা গরিব লোকের লোকে ব্যবহার খারাপ করেছিল, ওনার তখন কেমন লাগছিল?
ময়লাগুলো উঠায় তিন দিন ধরে ইনকাম হয় না।
আর এই ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তোর এই নোংরা হাত দিয়ে আমার শরীরে টাচ করলি।
আরে ম্যাডাম, আপনি সব কি বলতেছেন? আমি তো ময়লাগুলো উঠাইছিলাম।
আরে এখানে কি হয়েছে দেখ তো তোরা, তুই বুঝতে পারছস?
চুপ থাক, আমি তোদের মতো ছোট লোকদের খুব ভালো করে চিনি। সত্যি বলতে তোদের মতো পুরুষেরা সুযোগ খুঁজোস মেয়েদের গায়ে টাচ করার জন্য।
না আপু, আপনি সত্যিই ভুল ভাবতেছেন, আমি বোতলটা উঠাইছিলাম।
দেখ আরিফ শাকিল, ওই মেয়েটা কতটা বেয়াদব, একটা গরিব মানুষের সাথে কেমন খারাপ ব্যবহার করতেছে।
দেখো আপু, তুমি আমার ছোট বোনের মতো, এরকম ব্যবহারটা করো না।
কি বলস, আমি তোর ছোট বোনের মতো? ফকিন্নির বাচ্চা, তোর সাথে আমার তুলনা দিতেছস? আমাকে বোন বলছস না? দাঁড়া, আজকে তোর কবর আছে, ছোট লোকের বাচ্চা।
আরে আপু, আপনি আমার গায়ে হাত উঠাইতেছেন কেন? আমি তো এত বড় অন্যায়ও করিনি।
তোর গায়ে কেন টাচ করেছি জানোস? তুই তো কোনো ভুল করস নাই, তুই অনেক বড় পাপ করেছিস। নেক্সট ডে এমন পাপ যেন জীবনে না করস। যা সামনে থেকে বাঘ, ছোট লোকের বাচ্চাগুলো কোথায় থেকে যে আসে।
দেখলি আরিফ শাকিল, এসব মানুষ টাকার অহংকারে নিজেকে অনেক বড় মনে করে। ওকে আজকে একটা শিক্ষা দেওয়া দরকার।
আচ্ছা মামা, আমি সব আইডিয়া করছি, বাকিটা তুমি সামলাই লিও।
ঠিক আছে যা তুই, আর আমরা দুজন তো আছি।
আরিফ মামা, তোমরা তাহলে আসো, আমি তাহলে কাজটা করি।
চল আরিফ, আমরাও যাই।
আচ্ছা ঠিক আছে।
তুমি সকালে একটা গরিব মানুষের সাথে যে কাজটা করছো না, আমরা তোমার সাথে সেই কাজটা করছি। আর এখন তো তোমার শিক্ষা হয়েছে গরিব মানুষের সাথে খারাপ ব্যবহার করলে কি হয়। আর আমার জানার মতো ওই লোকটা কাগজ আর বোতল টুকাচ্ছিল, তুমি তার সাথে কি ব্যবহারটা করছো? ওনার গায়ে হাত তুলছো, ওনাকে অপমান করছো, ওনাকে কত নানান কথা বলছো। বলো এটা কোনো ভালো মানুষের কাজ? আর তোমার কি একটু লজ্জা হলো না? দেখে তো অনেক শিক্ষিত মনে হচ্ছে তোমাকে।
দেখেন ভাইয়া, সত্যি আমি বুঝতে পারি নাই, প্লিজ দয়া করে আপনারা আমাকে মাফ করে দিবেন। সত্যি বলতে আমি এখনই গিয়ে ওই ভাইয়াটার কাছে মাপ চাবো। আর আপনারা মনে কিছু নিয়েন না, এবার মতো আমাকে মাফ করে দেন।
যাই হোক, এখন একটা তুমি ভালো সিদ্ধান্ত নিচ্ছ, যেহেতু তুমি তোমার ভুল বুঝতে পারছো, ভালো করছো। তুমি এক কাজ করো, ওনার কাছে গিয়ে মাপ চাও, উনি যদি তোমাকে মাপ করে দেয় আমরাও মাপ করে দেবো। যাও এখন আমাদের সামনে থেকে। বন্ধুরা, মানুষে কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। Thank you so much video দেখার জন্য। আর নতুন কেউ দেখলে অবশ্যই আমাকে ফলো করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার দেওয়ার চেষ্টা করবেন।